দিনহাটা পুরসভার জাল বিল্ডিং প্ল্যান জালিয়াতির ঘটনায় গ্রেপ্তার পৌরকর্মী উত্তম চক্রবর্তীকে পাঠানো হল দিনহাটা মহকুমা আদালতে। মঙ্গলবার সকাল সকাল পৌনে এগারোটা নাগাদ দিনহাটা থানার পুলিশ গ্রেফতার হওয়া উত্তম চক্রবর্তীকে দিনহাটা মহকুমা আদালতে পাঠায়। জানা গেছে, এদিন তাকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করে পুলিশ নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে। উল্লেখ্য, গত মঙ্গলবার প্রকাশ্যে আসে দিনহাটা পুরসভা থেকে ভুয়ো বিল্ডিং প্ল্যান পাশের ঘটনা। দিনহাটা পুরসভার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুজয় সাহা প্রথম এই সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। পরে একই ধরনের ছয়টি অভিযোগ দায়ের হয়ে পুরসভায়। জানা গিয়েছে, অভিযুক্ত পুরকর্মী উত্তম চক্রবর্তী লক্ষ লক্ষ টাকার বিনিময়ে পুরসভা থেকে ভুয়ো বিল্ডিং প্ল্যান পাস করাতেন। পুলিশের আগে একাধিকবার দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে উত্তম চক্রবর্তীকে, কিন্তু প্রাথমিকভাবে তাকে গ্রেপ্তার করা হয়নি। সোমবার এই ঘটনার জেরে পদত্যাগ করেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী। সোমবার বিকেলে তাকেও থানায় তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপরই প্রাথমিক তথ্য প্রমাণের ভিত্তিতে উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
হাতটা উঠায় না।
একদম চাদর দিয়ে মুখ ঢাকিয়ে রাখে। কি এমন হলো, চাদর দিয়ে পুলিশ তাকে মুখ ঢাকিয়ে নিয়ে যাচ্ছে? এমন কি হলো যে একজন অভিযুক্তকে চাদর দিয়ে মুখ ঢাকিয়ে পুলিশকে নিয়ে যেতে হচ্ছে? এমন কি ঘটনা রয়েছে, আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।